হ্যালো এভরিওয়ান, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আমি একটা নতুন জিনিস কিনেছি। অ্যাকচুয়ালি আমাদের ভ্লগে অনেক দিন যাবত অনেক কিছু দেখানো হচ্ছিল না, আমি কি কি কিনছি নতুন নতুন, সবাই জিজ্ঞেস করছে দাদা তুমি নতুন ইনস্ট্রুমেন্ট আনছো দেখাচ্ছ না কেন। নটটা এনেছি, গল্প শেয়ার করিনি কি কি ঘটেছে আনতে গিয়ে, কোথা থেকে এনেছি, কে দিয়েছে, কোনোটাই বলা হয়নি। কিন্তু আজকে আমরা একটা নতুন ইনস্ট্রুমেন্ট এনেছি আমার স্টুডিওতে। এতদিন আমরা Sound Card হিসেবে ইউজ করতাম অ্যাপোলো টুইনএক্স ডুও। এই সাউন্ড কার্ডটা বেসিক্যালি আমার খুব পছন্দের Sound Card ছিল, কারণ এই অ্যাপোলো অ্যাপোলো ব্র্যান্ডটাকে আমি, মানে ইউএডি ব্র্যান্ডটাকে আমি ব্যবহার করতাম দু হাজার চোদ্দো ফোদ্দো থেকে। যখন আমি বান্টিদার ওখানে কাজ করতাম তখন থেকে আমরা এই অ্যাপোলোটা ইউজ করি। সেই সময়ের পরে আমি আমার প্রথম স্টুডিও যেটা, সেখানেও এই সাউন্ড কার্ডটা আমরা ব্যবহার করেছিলাম। কিন্তু তারপর স্টুডিওটা পুড়ে যায়। আমি যখন আবার নতুন স্টুডিও তখন আবার এই সেম সাউন্ড কার্ডটাই কিনেছিলাম, কারণ এটা আমার খুব ফেভারিট ওয়ান। কিন্তু ওই যে যুগের সাথে সাথে, সময়ের সাথে সাথে অনেক কিছু বদলায়, টেস্ট বদলায়। সো আমার একটা বিশেষ সাউন্ড কার্ডের প্রতি বেশ কিছুদিন ধরে ওই অনেকটা মাঝরাতে নতুন খাবারের গল্প শুনলে ক্রেভিং হওয়ার মতো একটা সাউন্ড কার্ডের প্রতি হয়েছিল, সেটা হচ্ছে আরএমই। কারণ আরএমই দিয়ে আমার খুব কাছের বন্ধুরা কাজ করে, অর্ণব দা যে আমার মিউজিক প্রডিউসার, ও কাজ করে। আমার খুব প্রিয় একজন সাউন্ড ইঞ্জিনিয়ার শুভদীপ পান, ওর কাছেও আরএমই রয়েছে, এবং আরও আরও অনেক অনেক বন্ধুদের কাছে আরএমই তারা ইউজার। সো সেই জন্য আমার হঠাৎ করে আরএমইর প্রতি একটা ওই বলতে পারো ক্রেভিং জন্মেছিল যে এই এই আরএমইটাকে কবে আমি নিজের করে পাবো। সো ফাইনালি এটা কলকাতায় স্টক ছিল না, তারপর শুভদীপ দা এটাকে আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছে। আজকে সাউন্ড কার্ডটা আমার কাছে এসেছে, আমি সবাইকে দেখাই। এটা হচ্ছে RME Babyface Pro F S sound কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, RME Babyface Pro F S. এই সাউন্ড কার্ডটাই আমি বর্তমানে আজকে থেকে আমার স্টুডিওতে ব্যবহার হবে। আমি এবার এটা তোমাদেরকে Unbox করে দেখাবো। সো এই সাউন্ড কার্ডটা আমি আজকে নিয়ে এলাম। এটা Unbox করাটা, এটা একটা সুন্দর প্লাস্টিক র্যাপিং থাকে, তো সেটা তোমরা আগের ভিডিওতে যখন কিনতে গেছিলাম সেটা দেখিয়েছো। এর মধ্যে একটা ইউজার ম্যানুয়াল গাইড রয়েছে, যেটা আমি আমার কোনো কাজে লাগবে না, পরে লাগতে পারে যদি আমি কিছু বুঝতে না পারি, বাট আমি একটু ইউজেস জানি যেহেতু আমার কিছু বন্ধু বান্ধবের কাছে আছে এটা। সো আমরা এবার এটা ওপেন করবো। সুন্দর একটা বক্স দিয়েছে এটার সাথে। এই যে সাউন্ড কার্ডটা, এই যে সাউন্ড কার্ডটা। সো এখানে অনেকগুলো বিষয় রয়েছে, এগুলো আমি একে একে সব কানেক্ট করতে হবে। এর সাথে কি কি দিয়েছে আমি একটু দেখাই। এটা একটা কানেক্টিং কেবল, যেটা ইউএসবি টু এখানকার এই ইউএসবি পোর্টটা ইউএসবি থ্রি গেল। এটা একটা মিডি কনভার্টার, এই মিডি কনভার্টারটা রয়েছে এর সঙ্গে গেল। এটা একটা U S B three to type C আছে, এটা আমার এটাই কাজে লাগবে এখানে অ্যাকচুয়ালি। সো এগুলো সব কেবেলগুলো এর সঙ্গে দিয়েছে। এবার আমি সাউন্ড কার্ডটাকে রাখবো, সাউন্ড কার্ডটা এবার আজ থেকে এখানে থাকবে। এবার আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। আমি একটা মাইক্রোফোন নিয়েছি অ্যাকচুয়ালি, এটা আমার বাড়ির জন্য, এস এম ফিফটি এইট শিওরের। এইটা আমার খুব প্রিয় মাইক ছিল, আমার আগের স্টুডিওতেও ছিল, আমার ছোটোবেলাতেও এস এম ফিফটি এইট ছিল। আমি অ্যাকচুয়ালি ঘরের জন্য বরাবর ইউজ করতাম হচ্ছে স্যানাইজারের ই নাইন ফোর ফাইভ। স্যানাইজারের প্রতি আমার বরাবর একটা ভালোবাসা আছে। স্যানাইজার স্যানাইজারের প্রচুর প্রোডাক্টস আমি ইউজ করি। সিক্স থাউজেন্ড মাইক্রোফোন আমি আমার লাইভ স্টেজের জন্য যেটা ব্যবহার করি, আমার ইন ইয়ার্স সমস্ত কিছুই স্যানাইজার আমি ব্যবহার করি। ওটা আমার খুব প্রেফারেবল ব্র্যান্ড এবং মাইকের জন্য আমার কাছে খুব পছন্দের কোম্পানি। বাট এই একটা মাইক যার প্রতি আমার ভালোবাসা বরাবর, যে কারণে আমি কিউএলএক্সডি মাইকটাকে এখনও রেখে দিয়েছি, কারণ মাঝে মধ্যে তোমরা দেখতে পাও আমার লাইভ শোতে আমি কিউএলএক্সডিও ব্যবহার করি। কিউএলএক্সডি আমার কাছে খুব মানে শিওরের basically S M fifty eight এবং বেটা ফিফটি এইট কার্টেজটা আমার কাছে খুব খুব পছন্দের। সো এই মাইকটা আমার ঘরের জন্য একটা প্রয়োজন ছিল, কারণ তোমরা এখানে দেখেছো একটা সেট আপ আছে, আমি এই নটটাকে দিয়ে আমি এখানে বসে একটা গান গাই। সো এখানে আমার একটা সুন্দর মাইকের দরকার ছিল, যেটা আমি যত লাউড দিলেও আমার কোনো ফিডব্যাক নেবে না। সো এই মাইকটার ফিডব্যাক রেসপন্স খুব কম, মানে এটা খুব খুব কম ফিডব্যাক নেয় আমি যতই লাউড করি না কেন। সো এখানে আমি এস এম ফিফটি এইটটা দিয়ে গান গাওয়ার জন্য আমি এস এম ফিফটি এইটটা নিয়েছি মাইকটা, সেটাও তোমাদেরকে একটু দেখাই। এই মাইকটা সবাই খুব পরিচিত, এই মাইকটা, এই মাইকটার সাথে। এটা হচ্ছে শিওরের S M fifty eight. So এই মাইকটা আমি নিয়েছি আমার ঘরের গান বাজনা করার জন্য, রিহার্সাল করার জন্য, কারণ এই মাইকটা আমার খুব মানে এস এম ফিফটি এইটের বডিটা অসাধারণ। এস এম ফিফটি এইট যে কোনো সময় মানে গলা খারাপ থাকলেও সেই গলা মানে গলা দেখা গেল ভাঙা রয়েছে, গলার খুব মানে গলার প্রেশার কম রয়েছে, বা সর্দি লেগেছে, বা প্রচুর স্ট্রেসড গলা, প্রচুর শো করার পর গলা স্ট্রেসড রয়েছে, তখনও তোমাকে এই মাইকটা বাঁচিয়ে দেবে। মানে তোমাকে ভয়েসটার লো এন্ডটা খুব সুন্দর থাকে। যেরকম আমরা সিক্স থাউজেন্ড যখন সিক্স থাউজেন্ড যেটা আমি বেসিক্যালি আমার লাইভ শোতে ব্যবহার করি, সেই মাইকটা পুরো ফ্ল্যাট, মানে ওই মাইকটা হাইজ ওরিয়েন্টেড মাইক। ওই মাইকটার জন্যে তোমার কোনো অ্যাডেড কিছু নেই মাইকটার মধ্যে, মানে তোমার তোমার ভয়েস যেটা বেরোচ্ছে ওই মাইকটা থেকে সেটাই তোমার থ্রো হবে। বাট এটার একটা সুন্দর একটা লো এন্ড আছে, একটা সুন্দর বডিটা তৈরি করে রাখি মাইকটা। সো এই মাইকটা আমি আমার ছোটোবেলাতেও ছিল, ছোটোবেলার ভিডিওতে দেখবে দেখতে পাবে একটা লাল রঙের মাথা ছিল মাইকটাতে, সেই মাইকটা ছিল। তারপরে সেই মাইকটা নষ্ট হয়ে যায়, তারপরে আমি আরেকটা মাইক কিনি। আমার এস এম ফিফটি এইট ছিল, এস এম ফিফটি সেভেন ছিল, বেটা ফিফটি এইট ছিল, আমার সেগুলো অনেকগুলো মাইক কালেকশন ছিল। আমি বরাবর একটু মাইক ফ্রিক মানুষ, আমি খুব এগুলো কিনতে পছন্দ করি, আমার মানে এগুলো আমার শখ অ্যাকচুয়ালি। সো ওই মাইকগুলো পুড়ে যাওয়ার পরে অনেকদিন ধরে ইচ্ছে ছিল। এবার যখন আমি আমার নতুন সেট আপ করি তখন আমি ঘরের রিহার্সালের জন্য এই মাইকটা নিয়েছিলাম। তখন আমাকে এই মাইকটা পঙ্কজজি সাজেস্ট করেছিলেন, পপুলার মিউজিক কর্নার চাঁদনিতে। তো উনি আমাকে এই মাইকটা সাজেস্ট করেছিলেন। এই মাইকটা আমার অনেক দিনের ভালো লাগতো মাইকটা। Nine nine four five cartridge দিয়ে আমি অ্যাকচুয়ালি ফাইভ হান্ড্রেড ইউজ করতাম। আমার যখন সেনাইজারের মাইক ছিল প্রথম সময় হান্ড্রেড সিরিজ ইউজ করেছি, ফাইভ হান্ড্রেড সিরিজ ইউজ করেছি। তো ফাইভ হান্ড্রেড সিরিজে আমি nine four five cartridge use করতাম। সো তাই জন্য আমি ওটা হ্যান্ডেল হিসেবে কিনেছিলাম ঘরের জন্য। বাট এখন আমি একটু ঘরে গান বাজনা করি, প্রায় দিনই একটু নটটা নিয়ে বাজাই, কারণ নটটা নতুন নিয়েছি তোমরা জানো। নটটা নিয়ে বাজিয়ে একটু ঘরে গান বাজনা করি, একটু ইচ্ছা হয় কখনো। সো সেই সময়ের জন্য এই মাইকটা তোমরা দেখতে থাকো। অনেক ইনস্ট্রুমেন্ট আমি আমার এরপর দুটো ইনস্ট্রুমেন্ট আসছে। একটা হচ্ছে আমার স্টুডিওতে পিয়ানোটা একটু প্রবলেম হয়েছে, আমার একটা পিয়ানো আসছে। আর তারপর আরেকটা নতুন ইনস্ট্রুমেন্ট আসছে, সেটা হচ্ছে আমার একটা মন্টাজ আমি অর্ডার করেছি, মন্টাজ এম সিক্স, সে মন্টাজ এম সিক্স আসছে। আরেকটা ইনস্ট্রুমেন্ট আমি দেখিনি, অঙ্কিত একটু দেখাবে, গিটারটা দেবে আমাকে। মিত্র একটা নতুন গিফট করেছে একটা ইনস্ট্রুমেন্ট, এটাও ভ্লগ দেখানো হয়নি। তবে আমি একে একে আমি এই গিটারটা নিয়ে একদিন একটা ভিডিও করব। এই গিটারটা আমাকে মিত্র গিফট করেছে, আমার বন্ধু শ্রেয়সী। তোমরা দেখতে পাবে এই গিটারটা আমি খুব তাড়াতাড়ি আমার লাইভ স্টেজে ব্যবহার করব। সো এই গিটারটা একটা অ্যাকুস্টিক, ট্রান্স অ্যাকুস্টিক গিটার। এর মধ্যে অনেক কিছু, অনেক ফাংশনস রয়েছে এই একটা গিটারের মধ্যে, কিন্তু এটা অ্যাকুস্টিক গিটার, এর মধ্যে রিভার্ব, ডিলে অনেক কিছু আছে, কোরাস। সো এই গিটারটা আমি এরপর থেকে আমার আপকামিং শোজে আমি ব্যবহার করতে চলেছি। তোমরা দেখতে থাকো, এভাবেই সাপোর্ট করতে থেকো, ভালোবাসা দিও। এটার জন্য একটা নতুন ভিডিও আসবে, আর আপকামিং যত ইনস্ট্রুমেন্ট আসবে এবার থেকে রেগুলার সেই ভিডিওগুলো আপলোড হবে। Thank you.